আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো যারা আপনারা অনেকেই আমার পাখিগুলি দেখে অনেকে পছন্দ করছেন, যে অনেকে বলতে চান যে ভাই আমরাও পাখি পালতে চাই, তো কিভাবে কি করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ভালো আমি বলবো যে কিভাবে আপনারা পাখি পালন করতে চান। অনেকের শখ থাকে এরকম একটা পাখি আপনার থাকুক, আপনার কথা শুনুক, আপনার হাতে আসুক বা আপনার সাথে খেলা করুক। তো কিভাবে কি করবেন আজকে প্রথমত যে ধাপের আমি আপনাদেরকে এটা বলে দিব। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এই সমস্ত এই শালিক পাখি নিয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব, কিভাবে খাবার খাওয়াবেন, কিভাবে কি ওষুধ দিবেন, কিভাবে সুন্দর রাখবেন এবং কিভাবে হাতে আসবে, কিভাবে আপনার মাথায় বসবে, অর্থাৎ ট্যাম হবে বা পালন, মানে এক কথায় বলতে আপনার ট্যাম বলতে মানে পালা নিয়ে যাবে আর কি, এরকম মানে আপনার কথা মতো চলবে ইনশাল্লাহ। আস্তে আস্তে ধাপে ধাপে এইগুলি আমাদের এই চ্যানেল থেকে ভিডিও পেয়ে যাবেন। তো আজকে যে বিষয়টা আমি আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে প্রথমে আপনারা যখন পাখি দেখেন পানি খেতেছে, তো পাখি যখন আপনারা ট্যাম করার জন্য যে পাখি নির্বাচন, প্রথমে কিন্তু নির্বাচন করতে হবে সুন্দর একটা পাখি, মানে কোন বয়সে। দেখেন আমার যে পাখিটা এই বয়সে হয়তো বা আমি এখন ছেড়ে দিলে আমার হাতে আসবে, মাথায় আসবে, কারণ আমার ট্যাম হয়ে গেছে পাখিগুলি। আজকে পাখিগুলি আমি গোসল করাই নাই, এই জন্য কিন্তু মানে দেখেন একটু এলোমেলো হয়ে গেছে, মানে ইয়েগুলি পালকগুলি একটু এলোমেলো হয়ে গেছে এবং এটা পরিষ্কার করি না। যাই হোক, মূল যে বিষয়টা আমি বলতেছিলাম সেটা হচ্ছে প্রথমে নির্বাচন করতে হবে পাখি। আপনারা এই দেখেন শালিক পাখির মধ্যে কিন্তু কয়েকটা জাত আছে, ঠিক আছে। তো এই যে কালো মানে বাদামি টাইপের যেটা, মানে কালো একটু কালো টাইপের, এটা কিন্তু দ্রুত কি হয় আপনার, এটা কথাও বলে এবং ট্যাম আপনি করাইতে পারবেন। এবং আরেকটা আছে একদম মানে অন্য কালার, মানে বা হলুদ বাদামি টাইপের, একটু বড় হয়, ওই পাখিটা কিন্তু আপনি সহজে ট্যাম করাইতে পারবেন না, বা হ্যাঁ ট্যাম হবে কিন্তু কথা বলবে না। এই জন্য প্রথমে আপনাদেরকে এই পাখিটা নির্বাচন করতে হবে। দেখেন, হ্যাঁ ঠিক আছে। আর সর্বপ্রথম আপনাদেরকে বাচ্চা আনতে হবে। বড় পাখি কিন্তু আপনি কখনোই ট্যাম করাইতে পারবেন না, একেবারে বাচ্চা পাখি যেটা মানে ছোট, পালক শুধু উঠতেছে, ঠিক আছে। তো পালক শুধু উঠতেছে এমন পাখি কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। আপনি যদি এই পাখিটা নিয়ে যদি এই পাখিটা নিয়ে যদি পালনের চিন্তা করেন তাহলে কিন্তু আপনি ট্যাম করাইতে পারবেন না বা পালা নেবেন না। এই পালকটা একটু ধইরা দিলে ঠিক হয়ে যাবে। তো এই জন্য প্রথমে আপনাকে অল্প বয়সে মানে ছোটো বাচ্চা আনতে হবে, এমন বাচ্চা আনতে হবে যেটা নাকি আপনার কি হয় মানে পালক উঠতেছে। আর আনার পরে আপনাকে কিন্তু শুধু বসে থাকলে হবে না, একটু শ্রম দিতে হবে, হ্যান্ড ফিডিং করাইতে হবে। হ্যান্ড ফিডিং বলতে না আপনি খাওয়াই দিতে হবে, এটা কিন্তু তখন খাইতে পারবে না। তখন কিন্তু মা চিনে না, আপনাকেই ভেবে নিবে যে আপনি এটার <clears throat> সব কিছু, হ্যাঁ যেহেতু আপনি খাওয়াইতেছেন। একদম ছোটো বাচ্চা আনতে হবে, আনার পর আপনাকে হ্যান্ড ফিডিং করাইতে হবে। যে দেখেন আমার পাখিগুলি কিন্তু ফিড খাইতেছে, তখন কিন্তু ফিড মানে ফিডটা কিন্তু এভাবে খাবে না, ছোট করে হ্যান্ড ফিডিং অর্থাৎ শিরিষের মাধ্যমে। আমি ইনশাল্লাহ পরবর্তীতে এই নিয়ে আলোচনা করব, ভিডিও দিব।
কীভাবে হ্যান্ড ফিডিং করাইতে হয়, কীভাবে কি ধাপে ধাপে আমি আলোচনা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথমেই নির্বাচন করবেন ছোট একটা বাচ্চা হ্যান্ড ফিডিং করানোর জন্য, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আজকের বিষয়টা ছিল যে আপনি কি পাখি নির্বাচন করবেন, বাচ্চা পাখি নির্বাচন করবেন যেন কিছুই বোঝে না, একদম বাসা থেকে শুধু আনছেন এরকম, পালক হালকা উঠছে, ডাকতে পারে না, কিচ্ছু না, শুধু আপনি খাওয়াবেন, আপনার স্নেহে পায়া এটা কী মনে করবে, আপনাকে মা মনে করবে, বা আপনি এটার মানে পালন লালন পালন করতেছেন এমন, মানে আপনার আপনাকে অভিভাবক মনে করবে, এমন একটা পাখি আপনাকে নির্বাচন করতে হবে। তো প্রথমে আপনারা কিন্তু ছোটো পাখি আনবেন, বড় পাখি আনলে ট্যাম করাইতে অনেক কষ্ট। যাই হোক, বড় পাখিও কীভাবে ট্যাম করাবেন ওইটাও আমরা নিয়ে আলোচনা করবো বিস্তারিত ইনশাল্লাহ। তো হ্যান্ড ফিডিং করাইতে হবে, আর হ্যান্ড ফিডিং কিন্তু প্রথমে কিন্তু এরকম ফিড দিয়েই খাওয়াইতে হয়, কিন্তু এটা একটা সিস্টেম আছে, আমি যদি ওইটা নিয়ে আলোচনা করি তাহলে বিশাল লম্বা হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো যে ছোটো বাচ্চা আনার চেষ্টা করবেন। আপনি কোথায় পাবেন? পাবেন হচ্ছে আপনি বাজারে পাবেন অথবা বাসায় পাবেন, বিভিন্ন জায়গায় আপনি কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিক্রিও করে আপনি বাজারও আপনি পাবেন, কোনো সমস্যা নেই। আপনাদের এখন বলতে পারেন যে বাচ্চা আনবো, ঠিক আছে, বাজারে দেখবেন বড় পাখিও বিক্রি করে, কিন্তু বড় পাখি ভুল আনবেন না, <clears throat> তাহলে ট্যাম করাইতে পারবেন না। ছোটো পাখি আনতে হবে, অর্থাৎ বাচ্চা পাখি আনতে হবে। আমি বারবার এই কথাটা বলতেছি কারণ আপনার নির্বাচনে ভুল করেন, দেখা গেছে কি পালক উইটা গেছে, মনে করেন ছোটো বাচ্চা আমি খাওয়াইতে পারবো না, পালতে পারবো না, তাহলে আপনি কেমনে এটাকে ট্যাম করাবেন? ছোটো বাচ্চা যখন আনবেন তখন কিন্তু আপনি ট্যাম করাইতে পারবেন, আপনার কথা শুনবে, মানে আপনার স্নেহে এটা বড় হবে, আপনার কথা শুনবে মায়ের মতন আর কি। যাই হোক, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন যে কী সাইজের পাখি আনবেন, কেমন পাখি আনবেন, নির্বাচন করবেন, ঠিক আছে। সুস্থ সবল পাখিটা কিন্তু আপনাকে আনতে হবে, দুর্বল ছোট দেখা পাখিটা আনলে কিন্তু আপনি সুন্দর হবে না, গ্রোথ ভালো হবে না, আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আপনারা নিত্য নতুন ভিডিও পেতে এরকম ধরনের আমরা বিভিন্ন ধরনের খামারি মুরগি হাঁস ইত্যাদি লালন পালন সম্পর্কে আমরা ভিডিও দিয়ে থাকি, মেডিসিন সম্পর্কে। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।